আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। দেশি মুরগির মাংস রান্না করা। দেশি মুরগির মাংস রান্না করে খেতে দারুণ লাগে, কেই বা পছন্দ না করে। দেশি মুরগিটাকে কেটে ধুয়ে গুছিয়ে নিলাম। এখন পেঁয়াজ কুচি দিয়ে মশলাগুলো সব কিছু অ্যাড করে আমি ম্যারিনেট করে রাখবো। তাই পেঁয়াজ কুচি দিলাম, পেঁয়াজ বাটা দিলাম, আদা রসুন বাটা এগুলো অ্যাড করে নিব, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এগুলো দিব সব, জিরার গুঁড়া, লবণ দিয়ে নিলাম স্বাদ মতো লবণ পরিমাণ মতো দিবেন, বেশি দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। জিরার গুঁড়ো দিলাম, গরম মশলার গুঁড়ো দিব, ধনিয়ার গুঁড়ো দিব। সব কিছু দেওয়া শেষ। এবার আমি এটাকে একটু তেল অ্যাড করে নিব। এবার সব কিছু দেওয়া শেষ। এবার আমি এটাকে ম্যারিনেট করে নিব, ভালোভাবে এটাকে ম্যারিনেট করে নিব। তেলটা দিলে হয় কি, এটা মশলাটা ভালোভাবে এটার মানে মিশে যায়। এটা ম্যারিনেট করে রেখে দেবো 5 মিনিটের মতো। এবার আমি তেল গরম করে তেজপাতা, এলাচ, দারচিনি এটা গরম তেলে দিয়ে দেবো। আস্তে আস্তে অল্প আঁচে ভেজে নেব। এবার এটা দিয়ে দিলাম, কিছুক্ষণ কষিয়ে নিব। অল্প আছে, বেশি আঁচ জাল দেওয়া যাবে না, তাহলে মশলাটা লেগে যাবে। আর একটু জিরা গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো হয়নি তাই আমি আর একটু অ্যাড করে নিলাম। ভালোভাবে কষানো হয়ে গেলে এবার আলুটা দিয়ে আর একটু কষিয়ে নিব।
কষিয়ে নেওয়া হয়ে গেল। এবার আমি পানিটা দিয়ে দিলাম। পানিটা আমি গরম করে রেখেছিলাম। গরুর মাংস, মুরগির মাংস এগুলোতে যদি গরম পানি করে দেওয়া হয় তাহলে ভালো হয়। গরম পানি না দিলে ঠান্ডা পানিও দিতে পারেন, সমস্যা নেই। বেশি ভালো হয় গরম পানি করে অ্যাড করে নিলে। তো ঢেকে রেখেছিলাম। এবার দেখুন অনেকটা হয়ে আসছে। কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে এটা দেখব কীরকম সেদ্ধ হয়েছে। যখন এটা হয়ে যাবে তখন দেখা যাবে এটা মাখা মাখা হয়ে গেছে। ঝোলটা দেখুন কতটা ঘন হয়েছে। এই যে দেখুন, এবার পুরোপুরি হয়ে গেল। দারুণ হয়েছে দেখতে, কতটা দেখতে ভালো হয়েছে, সুস্বাদু কিন্তু, খেতে কিন্তু দারুণ লাগবে। আপনারাও দেশি মুরগি বাসায় এভাবে রান্না করবেন। রান্না করতে কিন্তু কঠিন কিছু না। যারা রান্না করতে পারে না তারা চাইলে এভাবে রান্না করতে পারবেন। ওকে গাইস, আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে দেখা হবে। দারুণ দারুণ ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, বেশি বেশি শেয়ার করতে হবে, লাইক কমেন্ট করতে হবে যদি ভালো লাগে। আল্লাহ হাফেজ।